তৃণমূলের কোণঠাসাদের সাহায্যের জন্য বামে আহ্বান জানালেন শতরূপ ঘোষ।
কমিউনিস্ট পার্টি ছেড়ে অনেকে চলে গেছেন, এটা সত্যি। তেমন আবার এটাও সত্যি, যখন আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, তৃণমূল ক্ষমতায় ছিল না, কংগ্রেস ক্ষমতায় ছিল না, ক্ষমতা থেকে বহু দূরে ছিল, বিজেপি তো ছিলই না, সেই সময় বহু মানুষ এমন আছেন যারা সেই সময় দাঁড়িয়েও তৃণমূল করেছেন, বিজেপি করেছেন কি কংগ্রেস করেছেন, সমর্থন করেছেন। আজকে এই মানুষগুলোর সাথে আমাদের হয়তো পাঁচটা বিষয়ে মত মেলে না, তারা বামফ্রন্ট সরকারের সময় আমাদের বিরোধী ছিলেন, তারা আজকে তৃণমূলে কোণঠাসা। এই নতুন নতুন করে সুসময়ে এই দেখছেন তো, সারা জীবন যারা এখানে তৃণমূল করেছে, একটা লোক ছিল সিপিএম করতো, ধর্ষণের অভিযোগে পার্টি থেকে তাড়ানো হয়েছিল, সে এখন তৃণমূলের নেতা হয়ে সে Kolkata থেকে এসে এখানে বলে দিয়ে যায় তৃণমূলের কাকে পয়সা দিতে হবে কাকে পয়সা দেওয়া যাবে না।
সিপিএম এর দরজা ভেঙে মানুষ বেরিয়ে আসছে, তাই এখন এইসব কথা বলছেন, কটাক্ষ তৃণমূলের।
ওদের দুয়ার খোলা আছে বলেই তো শূন্যে নেমে গেছে। দুয়ার খোলা ছাড়া উপায় কি? ওদের সংগঠনে এখন যারা সংগঠক ছিলেন ওনাদের, তাদের ধরে রাখতে পারছেন না, তারা বিভিন্ন জায়গায় কড়া নাড়ছেন। যেখানে আমরা মনে করছি আমাদের দল উপযুক্ত মনে করছে সেই সব মানুষকে ইন্ডাক্ট করছেন, কিন্তু ওনাদের আমাদের দলের কি হচ্ছে তাই নিয়ে বিশেষ চিন্তা করার দরকার নেই।
সিপিএম আর তৃণমূল ভাই ভাই, কটাক্ষে বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই।
দেখুন, সিপিএম এবং তৃণমূল যদি বলি, এই 1998 সালের পর থেকে যে সংঘর্ষ হয়েছে, শত শত তৃণমূল কর্মীরা হত্যা হয়েছে, খুন হয়েছে হারমাদদের দ্বারা। আর সেই তৃণমূলের সিপিএম নেতারাই যারা হারমাদ করেছিলেন তারা এখন তৃণমূল নেতা। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একের পর নেতারা এখন তৃণমূল নেতা। শতরূপ যে কথা বলছে, আমি মনে করি তিনি বলতেই পারেন, কারণ এখন সিপিএম এবং তৃণমূল ভাই ভাই। সিপিএম ভোট কেটে পরে তৃণমূলকে জেতাবে, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল সিপিএমকে ঝান্ডা মেরে দিচ্ছে, অফিস খুলে দিচ্ছে, ফিস পাই খাচ্ছে, অর্থ সাহায্য করছে, ঝান্ডা কিনে দিচ্ছে, এটা তো স্বাভাবিক আছে। তাহলে এখন পশ্চিমবঙ্গে সিপিএম তৃণমূল ভাই ভাই, ভোট কেটে বিজেপিকে আটকাতে হবে। আর তার জন্য তারা এলাকায় যাচ্ছেন। তারা যারা সিপি, যারা তৃণমূলের নাকি ডিপ্রাই হয়েছে, যারা মার খেয়েছে, তাদেরকে দলে নিতে চায়। দলে গেলে তো ওই দলটা কিন্তু বাংলায় ক্ষমতা আসবে। যারা 34 বছরের বামফ্রন্ট পশ্চিমবঙ্গ ধ্বংস করেছে, হত্যালীলা করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, বাংলা শিল্প বন্ধ করে দিয়েছে, বেকারত্বকে শেষ করে দিয়েছে, তারা বাংলায় কিন্তু ক্ষমতা আসবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।